হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও দেখতে পাচ্ছ সকাল সকাল একদম স্নান করে ফেলেছি। তো শীতের সকালে স্নান করা মানে যে কতটা কষ্টকর হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে শাড়ি পরে নিয়েছি। আর আমার পক্ষে শাড়ি পরাটা সত্যিই খুব ডিফিকাল্ট। আমি শাড়ি মানে খুব একটা ভালো পরতে পারি না, আর পরতে কিন্তু খুব পছন্দ করি, শাড়ি পরতে কিন্তু সত্যিই খুব পছন্দ করি। তো দেখো সকাল সকাল আমি স্নান টান সেরে নিয়ে একদম মাথা চুল ভিজিয়ে স্নান করেছি, করে নিয়ে চুলে গামছা পেঁচিয়ে ভালো করে মানে জলটা যাতে শুকিয়ে তার ব্যবস্থা করছি। এবার যাব হচ্ছে আমি পুজো দিতে, কেননা তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে পুজোটা সেরে নিলে একদিকে নিশ্চিত। তবে দাদাভাই গেছে বাজারে, দাদাভাই বাজার থেকে আস্তে আস্তে আমাদেরকে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হুম, সবই যায় না বাবা, গেলে বাথরুম। কেন ঝুলছিস কেন? লেগে যাবে তো হাতে।
কালকে একটু পরে আগে করলেই হয়, কালকে একটা প্যান্টে পটি করেছিল, সেটাকে এখন বিকালবেলা ধুয়ে ফেললাম, আবার একটা প্যান্ট থেকে গেল। কাপড় চোপড় পরে জাস্ট ঘর থেকে বেরিয়ে এসেছি, তখন উনি প্যান্ট খুলে পটি করে বসেছে। আবার সমস্ত শাড়ি মাড়ি সব জামা কাপড় ছেড়ে দিয়ে নাইটি করেছে, আবার পরিষ্কার করলাম। চানটা করে বেরিয়ে কাপড়টা শুধু পরেছি।
এগুলো ঢোকাতে হবে সব। প্লাস্টিক কই? তোর এগুলো ঢোকাই তো, প্লাস্টিকে ঢোকা। হ্যাঁ, এগুলো ঢোকাতে হবে।
এই কীর্তিগুলো ও করছে, মানে স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়েছে আর ও পটি করেছে।
কি খাবি তুই? কি খাবি? কি কিছু খাবি না? কি খাবি? হুম, কিছু খাবি না? কি খাবি? কি খাবি? বিস্কুট খাবি? তাহলে কি খাবি বল? কি খাবি বল? হুম, বলবি তো কি খাবি? দাঁড়া দাঁড়া, কি খাবি বল? কি খাবি? কি খাবি বল?
আবার আবার করবি না, শুনতে চাই না আমি।
তোর কথা শুনতে চায় না বলছে, বলছে তোর কথা শুনতে চায় না। কি সাহস! হ্যাঁ, তোর কথা শুনতে চায় না বলছে।
কাজকর্ম শেষ করে চলে এলাম এবার একটু সিঁদুর পরতে।
তারপর আমরা খাবো, মুড়ি খাবো, মুড়ি খাবো, মশলা মুড়ি খাবো আজকে, মশলা মুড়ি।
চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিই, না হলে তো দেরি হয়ে যায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা মশলা মুড়ি, মশলা মুড়ি খাবি?
আর আমার বাচ্চার পিছনে সব করতে করতে আমার মা দম হাই ফাই হয়ে ওঠে জানো তো।
হ্যাঁ, মশলা মুড়ি খাবো। কি গেল বল?
ওই যে একদম চিৎকার করছে, কি করা যাবে। আমার চুলটা একটু বড় হয়েছে না গো, লম্বা হয়েছে না গো?
হুম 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 পায়ের তলায় লুটাচ্ছে না তো?
হয়েছে
দেখে তো, তাহলে আমাকে ধরে ধরে আবার নিয়ে যেতে হবে।
না, ইয়ার কি বেরো না, দেখেছো? আমার মনে হয় একটু লম্বা হয়েছে। আমার চুলটা এতটা মানে আমার ওই তেলটা মাখাতে মনে হয় একটু ইমপ্রুভ হয়েছে, তাই না?
ইমপ্রুভ হয়েছে।
মনে হয় ওই তেলটা বলতে আমার বানানো তেলটা।
ওই তেলটা, কোন তেলটা তুমি বানিয়েছো?
হ্যাঁ
বাবা, তুমি তো তাহলে তেল বিশারদ।
একদম।
বাবা, তাহলে এবারে লেবেল লাগিয়ে বাজারে ছেড়ে দিলেই তো হয়।
হুম
হ্যাঁ, তাহলে ইনস্টাগ্রাম ফেসবুকে তাহলে অ্যাড দেওয়া শুরু করে দিই।
হুম
হুম,
সত্যি ওটা বলতে আমার বানানো তেল, ইয়ার কি বেরো না।
বাবা, এখন একটু মনে হচ্ছে শান্তি। আর ওই দেখো চিৎকার দেখেছো? এবার লাগবে হচ্ছে রান্নায়। তো আজকে মনে করেছি একটু বিরিয়ানি বানাবো। তো চলো দেখি করতে করে উঠতে পারি কিনা তাড়াতাড়ি করে, সঙ্গে থাকো আমার, চলো।
তো এই দেখো বন্ধুরা, এখন আমি সমস্ত কাজকর্ম সেরে নিলাম দেখতেই পেলে। তারপরে চলে এসেছি একটু জল খাবার খেতে। তো খিদেও তো পাবে বলো, খিদে পেয়েছে না, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। জাস্ট একটু এক গ্লাস চিয়া সিড খেয়েছি, দিয়ে একটা রুটি নিয়েছি, তার মধ্যে একটু জ্যাম লাগিয়ে নিয়েছি, আর ওকেও একটুখানি দিয়েছি, ও ওখানে বসে বসে খাচ্ছে। দাদাভাইকেও একটু জ্যাম লাগিয়ে দিয়েছি রুটি, কী করে বলো কিছু ছিল না। আর এখানে পাপা সোনা দুধ বসিয়ে দিয়েছি। তো এই দেখো
বন্ধুরা, আমি বিরিয়ানি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখো বিরিয়ানির চালটাও কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু অলমোস্ট একদম রেডি চালটা। তো এর মধ্যে দেখো লবঙ্গ দেওয়া রয়েছে, গোলমরিচ দেওয়া রয়েছে, ঠিক আছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে বসিয়েছি ডিম সেদ্ধ, পাপা সোনা কাঁদছে। আর এই দেখো এখানে চিকেনটা ম্যাগিনেট করে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কুচি, টমেটোটা একটু লাগবে, টমেটো নেবো। আর এই দেখো এখানে মশলাটাও আমি একদম রেডি করে নিয়েছি। জাস্ট এবার চিকেনটা মানে মাংসটা বসাবো, ভাতটা তো রেডি হয়েই গেছে। আর আলুটা আমি তো ভাজতে হবে, আলুটা মানে ছেলা হয়নি আর কি, ছিলে নেবো। তো চলো আমি একবার রেডি করে নিই, ঠিক আছে। এই দেখো আমি একবার রেডি করে নিই, দিয়ে আসছি।
দেখো এখানে কিন্তু বিরিয়ানি একদম আমার রেডি অলমোস্ট, অফ অসাধারণ। তো দেখো পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি। এবার তোমার দাদাভাইকে দেবো খেতে। মোটামুটি সবার মানে দুজন এখন খেয়ে নিবো। আর ওবেলা বানিয়েছি, ওবেলার জন্য বানিয়েছি। এত তোমরা হয়তো ভাবছো এতটা কেন বানিয়েছি, ওবেলাও দুজন আসবে আমার ঘরে, তার জন্যই বিশেষ করে ওদের জন্য বিরিয়ানিটা বানানো। তো দেখো একেবারে বানিয়েছি, কারণ সন্ধ্যেবেলা হয়ে ওঠে না, পুজোটাকে নিয়ে পেরে উঠি না। তো চলো এবার খাবার পালা দুজনে ঝটপট ঝটপট করে খেয়ে নিই। আর চলে এসেছি, বসে পড়েছি এবার খেতে। সত্যি বিরিয়ানিটা হয়েছিল সত্যি কিন্তু অসাধারণ। এর আগের দিন যখন করেছিলাম এতটা কিন্তু ভালো হয়নি, আর আজকে আবার দেখলাম ভালো হয়েছে। তো আমি একটা লেগ পিস নিয়েছি, দাদাভাইকে একটা লেগ পিস দিয়েছি। তো চলো সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চলো তোমাদের একটু খাইয়ে দিই, তোমরা একটু খেয়ে বলো কেমন হয়েছে। তোমরা আবার বলো যে বৌদি তোমরা আমাকে খাওয়ালে না। তো অবশ্যই আমার বন্ধুকে না খাওয়ালে কি হয়, তো দাদাভাইকেও খাইয়ে দিলাম, আর দাদাভাই আমাকে একটু খাইয়ে দিল। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে।